আসসালামু আলাইকুম দর্শক, সোনার বাংলা নার্সারির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ আপনাদের জন্য একটা স্পেশাল কম্বো অফার নিয়ে আসছি। দর্শক, আপনারা এই অফারের মধ্যে ৫টি বিদেশি আমের চারা পাচ্ছেন মাত্র ১৪৯০ টাকার মধ্যে। দর্শক, চলুন আপনাদেরকে এক এক করে ভ্যারাইটিগুলো দেখাতে থাকি। প্রথমে আপনারা পাবেন একটি ব্যানানা ম্যাঙ্গো। এটি হচ্ছে থাইল্যান্ডের ব্যানানা ম্যাঙ্গো। এগুলা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো আম। এটা আমাদের মাতৃগাছ। দর্শক, এরপরে থাকছে একটি মিয়াজাকি, জাপানের বিখ্যাত মিয়াজাকি ম্যাঙ্গো। দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে মিয়াজাকি আম। এটাকে বিশ্বের সবচাইতে দামি আমও ধরা হয়। এগুলা পাকার সময় দর্শক টকটকে লাল হয়ে যায়। এটাকে এগ অফ সান বা সূর্য ডিমও বলা হয়। দর্শক, এরপরে পাচ্ছেন একটি চিয়াংমাই বা রেড আইভরি ম্যাঙ্গো। দর্শক, এটি হচ্ছে চিয়াংমাই বা রেড আইভরি। এর মাতৃগাছে আপনারা আম দেখতে পাচ্ছেন। এটা অত্যন্ত কালারফুল এবং বেশ বড় সাইজের হয়ে থাকে। এর গড় ওজন ৮০০ গ্রাম হয়ে থাকে। এটি লেট ভ্যারাইটির হয়ে থাকে। দর্শক, এরপরে থাকছে একটি ১২মাসি কাটিমন ম্যাঙ্গো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কাটিমন ১২মাসি। এটা থাই কাটিমন ১২মাসি। দর্শক, এটা বছরে ৩বার ফলন দেয়। দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট গুটিও দেখা যাচ্ছে। এটাতে দর্শক আপনারা মুকুলও দেখতে পাচ্ছেন। দর্শক, এরপরে থাকছে একটি কিং অফ চাকাপাত। এটি থাইল্যান্ডের সুমিষ্ট কিং অফ চাকাপাত, কড়া মিষ্টি স্বাদের কিং অফ চাকাপাত। আপনারা এখন দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে কিং অফ চাকাপাতের মাতৃগাছ। দর্শক, দেখতে পাচ্ছেন কি সুন্দর কালারফুল আম ধরে আছে। কিং অফ চাকাপাত এর গড় ওজন ৬০০ থেকে ৭০০ গ্রাম হয়ে থাকে। এটি হালকা লেট হয়ে থাকে। আপনারা এই আমটি অগাস্টের ফার্স্ট সপ্তাহ থেকে মাঝামাঝি পর্যন্ত গাছে পাবেন। সুন্দর কালারফুল আকর্ষণীয় আম কিং অফ চাকাপাত। দর্শক, এরপরে আপনাদের জন্য থাকছে একটি নাম ডকমাই। এটা থাইল্যান্ডের সুইট নাম ডকমাই।
এটি হচ্ছে থাইল্যান্ডের সুইট নাম ডকমাইয়ের মাতৃগাছ। নাম ডকমাইয়ের আমের শেপটা এরকম হয়ে থাকে, অনেকটা সাদাটে একটা শেড থাকে আমের উপর। দর্শক, আপনাদের এই প্যাকেজটির মূল্য পড়বে মাত্র ১৪৯০ টাকা। দর্শক, এখানে আপনারা ৬টি ভ্যারাইটি থেকে যে কোনো ৫টি ভ্যারাইটি চুজ করে নিতে পারবেন। আর আপনারা ভিডিওতে যেরকম গাছগুলো দেখানো হয়েছে ঠিক সেরকম গাছই ইনশাল্লাহ পাবেন। তো ধন্যবাদ দর্শক, যারা আমাদের এই প্যাকেজটি অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ইউটিউব চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।